করে রাখছে আগের থেকে ভাই।
হাই গাইস, আমরা এই যে মেলা দেখবার আইছি। আমাগো টিম আইছে, এই যে আমার সহকারী আইছে, নায়ক আইছে, এই যে লগের সহকারী আইছে। এই যে মেলা দেখবার আইছে, এই যে দেখেন, এটারে কয় রাধা চক্কর রথ মেলা, রথ মেলা, রথ মেলা। এটা রথযাত্রা কয়, রথযাত্রা। এই যে দেখেন কত মানুষ, আমরা আইছি মেলা দেখবার। তো গাইস দেখবেন প্রচুর মানুষ হয়েছে। ব্লগসটা দেখবেন, ভালো লাগলে কমেন্টে বলবেন। এই যে বহুত মানুষ হয়েছে, এই যে এই দেখেন কি সুন্দর। এই যে আইসক্রিম দোকানে। ব্লগসটা দেখবেন সবাই। আর আমাদের পুরান চ্যানেলটা আপনারা অল্প আগ বাড়ায় নেবেন বলে আশা রাখছি। আমাদের চ্যানেলের নাম হলো ভুটান বিচ্ছাদ সং। এটাই বহুত ধরনের গানগুলো পাবেন, ভিডিও পাবেন, তো ওইটা দেখবেন। তো এখানেতেই শেষ দিলাম। এই যে মেলা, এটা রথযাত্রা কয়, রথযাত্রা দেখবেন। হ্যাঁ।